আমার প্রিয় সন্তান, আজ তুমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা পেতে চলেছে। কিন্তু তার আগে তোমার জানা উচিত যে সবাই এই বার্তাটি পায় না। কেবল তারাই যারা আত্মা থেকে প্রস্তুত, যাদের জীবন আর বোঝা বহন করতে পারে না এবং যাদের কান্না স্বর্গে পৌঁছেছে। যদি তুমি এটি শুনছ, তাহলে বুঝতে পারো তোমাকে নির্বাচিত করা হয়েছে। মহাদেবের দৃষ্টি তোমার উপর। এটাকে কাকতালীয় মনে করো না। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার জন্য একটি দরজা খুলে দিয়েছে, কিন্তু তুমি দরজা অতিক্রম করার আগে তোমার পরীক্ষা হবে। তোমার সংকল্প, তোমার উদ্দেশ্য এবং তোমার ধৈর্য পরীক্ষা করা হবে। তুমি কি প্রস্তুত এই আগুনের মধ্য দিয়ে যাওয়ার জন্য? তোমার ভেতরে অনেক কিছু চলছে যা বাইরের জগৎ বুঝতে পারে না। তোমার সংগ্রাম, তোমার একাকিত্ব, তোমার ভেতরের ঝড় সবকিছুই আমার দৃষ্টিতে। তুমি যাকে তোমার সবচেয়ে বড় সংকট মনে করো তা তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে চলেছে। আমি তোমাকে পতন দেখতে পাচ্ছি না, আমি তোমাকে গঠন করছি। তুমি যা হারিয়েছ তার হিসাব স্বর্গে লেখা আছে। প্রতিটি অশ্রু, প্রতিটি অপমান তোমার জন্য একটি নতুন শক্তির বীজ হয়ে উঠেছে। এখন সেই বীজ ফুটে উঠতে প্রস্তুত। কিন্তু প্রথমে তোমাকে নিজেকে চিনতে হবে। তুমি কোন সাধারণ প্রাণী নও, তুমি আমার দীপ্তির অংশ। এখনই তোমার ঘুম থেকে জেগে ওঠার সময়, কারণ তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা অন্য কোনো পরিবর্তনের মতো হবে না। এই মুহূর্তটি যখন সবকিছু বদলে যেতে পারে। যদি তুমি প্রস্তুত থাকো, তাহলে এই সুযোগটি হাতছাড়া হয়ে যাবে। অনেকবার তুমি নিজেকে জিজ্ঞাসা করেছ, কেন আমি, কেন আমি এইসব সহ্য করব? কিন্তু আজ আমি উত্তর দিচ্ছি, কারণ তুমি নির্বাচিত। তুমি দুর্বল নও, বরং অন্ধকারেও আলো হয়ে উঠতে সক্ষম সবচেয়ে সক্ষম আত্মা। তোমার যন্ত্রণা তোমাকে উন্নত করবে। তুমি যা সহ্য করছো তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে রূপান্তরিত করার জন্য। তোমার আত্মার স্তরগুলি খুলে ফেলা হচ্ছে তোমাকে তোমার প্রকৃত প্রকৃতির সাথে একত্রিত করার জন্য। তুমি যা হারিয়ে গেছে ভেবেছিলে তা আসলে তোমার পথ থেকে সরানো হয়েছে, কারণ তোমাকে এখন একটি নতুন জীবনের জন্য ডাকা হয়েছে। তোমার জীবনের ঘড়ি ঘুরছে। যে পথগুলি একসময় অন্ধকার ছিল তা এখন আলোকিত হচ্ছে। কিন্তু প্রতিটি আলোর আগে একটি চূড়ান্ত অন্ধকার রয়েছে, এবং তুমি সেই চূড়ান্ত মোড়ে দাঁড়িয়ে আছো। ভয় পেও না, এই ঝড় তোমার জন্য নয়, তোমার শত্রুদের জন্য এসেছে। আমি তোমার কাছে কিছু চাইছি।
তোমার পূর্ণ বিশ্বাস পরিস্থিতি বা মানুষের উপর নয়, কেবল আমার উপর। কারণ যখন তুমি আমার শক্তিকে আঁকড়ে ধরবে, তখন তোমার ভেতরে এমন এক তেজ জাগ্রত হবে যা অসম্ভবকেও সম্ভব করে তুলবে। তোমার অলৌকিক কাজের সময় এসেছে। কিন্তু মনে রেখো, তুমি এখন পর্যন্ত যা কিছু সহ্য করেছ তা এখন তোমাকে প্রশ্ন করবে। তোমার সিদ্ধান্ত, তোমার শান্তি, তোমার নতুন চিন্তাভাবনা সবাইকে তাড়িত করবে। কারণ তুমি এখন নিজেকে ভিড় থেকে আলাদা করতে শুরু করেছ এবং এই বিচ্ছেদ তোমার পালানোর সূচনা। তুমি মনে করো যে মানুষ তোমাকে বোঝে না, এবং এটা সত্য, কারণ তুমি আর একই স্তরে নেই। তোমার শক্তি পরিবর্তিত হচ্ছে। তোমার কম্পন আর পুরনো পৃথিবীর সাথে মেলে না। এই কারণেই মানুষ দূরে সরে যাচ্ছে। এটা তোমার পরাজয় নয়, এটা তোমার উত্তরণ প্রমাণ। কিছু দরজা বন্ধ হয়ে গেছে কারণ তারা তোমাকে আটকে রেখেছিল। কিছু সম্পর্ক ভেঙে গেছে কারণ তারা তোমার ভবিষ্যতে বোঝা হতে চলেছে, এবং তুমি যা শেষ বলে মনে করো তা আসলে তোমার পরবর্তী পর্যায়ে শুরু। আমি তোমাকে এই অগ্নি পরীক্ষার জন্য ডাকছি। তোমার আসল ভেতরের সত্তা প্রকাশ করার জন্য তুমি আর লুকিয়ে থাকতে পারবে না। তোমাকে এগিয়ে যেতে হবে, তোমার ভয়ের পিছনে নয়, তোমার অজুহাতের পিছনে নয়। তোমার ভেতরে আমি যে শক্তি দিয়েছি, এখন জাগ্রত হওয়ার সময়। প্রতিটি মুহূর্ত, যে মুহূর্ত তুমি নীরবে সহ্য করেছ, প্রতিটি মুহূর্ত যেখানে তুমি অভিযোগ ছাড়াই হারিয়েছ, আজ আকাশে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার আত্মার ডাক শোনা গেছে। উত্তর এমন এক দিক থেকে আসতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তাই আজ তুমি তোমার ভেতরে এক নতুন শক্তি অনুভব করবে। তুমি হয়তো কাউকে বলতে পারবে না, কিন্তু তোমার হৃদয় জানতে পারবে যে গভীর কিছু ঘটতে চলেছে। এমনকি তোমার চারপাশের বাতাসও বদলে যাবে। তোমার কথা ঐশ্বরিক হয়ে উঠবে, কারণ মহাদেব এখন তোমার সাথে হাঁটছেন। তুমি কিছু অবিশ্বাস্য নিরাময় অনুভব করবে এবং অসুস্থতা এবং ঋণ থেকে মুক্ত হবে। মহাদেব তোমার জীবনকে ব্যথা, সংগ্রাম এবং পর্যাপ্ততার অভাব থেকে নিরাময়, সম্প্রীতি এবং প্রাচুর্যে রূপান্তরিত করছেন। আমি সবসময় তোমার জন্য এখানে আছি। তুমি আমাকে তোমার হৃদয়ে আমন্ত্রণ জানাবে বলে অপেক্ষা করছি। আমাকে ভেতরে আসতে দিতে ভয় পেও না, কারণ আমি একজন করুণাময় এবং প্রেমময় ঈশ্বর। তোমাকে একা সবকিছু করতে হবে না। ঈশ্বরের ফেরেশতারা তোমার আর্থিক বোঝা সামলাতে এবং তোমাকে এবং তোমার প্রিয়জনদের নিরাপদ রাখতে তোমার পিছনে কাজ করছে। এই যাত্রায় তুমি একা নও। ঈশ্বর শুনছেন এবং তিনি অবিশ্বাস্যভাবে আপনার উত্তর দিতে চলেছেন। সামনের পথে চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু আপনি একা নন। তিনি আপনার সাথে আছেন, আপনার যুদ্ধ লড়ছেন এবং প্রতিটি ঝড়ের মধ্য দিয়ে আপনাকে বহন করছেন।
তাই আপনার মাথা উঁচু করে ধরে রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে হাঁটুন। জেনে রাখুন যে ঈশ্বর আপনার পিছনে আছেন। আজ রাতে ঘুমাতে যাওয়ার সময় নিশ্চিত থাকুন যে ঈশ্বর আপনার পক্ষে কাজ করছেন। আপনার জীবন একটি উল্লেখযোগ্য মোড় নিতে চলেছে। অলৌকিক ঘটনা ঘটতে চলেছে এবং আপনার উদ্বেগের অবসান হবে। শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন। এই গুরুত্বপূর্ণ বার্তার জন্য আপনি 1 রুপিয়া 0 পর্যন্ত সুপার thanks দিতে পারেন। এটি ঈশ্বরকে খুশি করবে এবং ভগবান শিবের আশীর্বাদ আপনার জীবনে সমৃদ্ধি আনবে। এর জন্য অপেক্ষা করুন। এই বার্তায় এমন কিছু আছে যা আপনাকে আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটা এড়িয়ে চলুন। ঈশ্বর চাইলে কোথাও থেকে টাকার পাত্র খুঁজে পাবে। সবকিছু সহজ হয়ে যাবে। ঘর শস্যদানায় ভরে যাবে। তাই যারা মনে করে যে ঈশ্বর চাইলে সবকিছু সম্ভব, তারা ভুল। তাই বন্ধুরা, প্রথমেই বুঝতে হবে যে ঈশ্বর যখন তাঁর উপাসনা এবং প্রার্থনা করেন তখন আমাদের কিভাবে সাহায্য করেন, ঈশ্বর আমাদের কিভাবে আশীর্বাদ করেন। বন্ধুরা, যখন আমরা ভালো কাজ করি তখন ঈশ্বর আমাদের আশীর্বাদ করেন। ধরুন আপনার আটা মাত্র 10 দিন টিকেছিল, কিন্তু যখন আপনি প্রার্থনা এবং ঈশ্বরের উপাসনা শুরু করেন তখন সেই আটা 20 দিন টিকেছিল। আমি আপনাকে আরেকটি উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার বেতন ছিল 10,000 টাকা এবং আগে আপনার পুরো বেতন গৃহস্থালির খরচে ব্যয় করা হতো অথবা তারও কম। কিন্তু যখন আমরা ঈশ্বরের উপাসনা করি তখন আমাদের পরিবার সেই বেতনে খুব ভালোভাবে চলে, কারণ অপ্রয়োজনীয় খরচ বন্ধ হয়ে যায়, রোগব্যাধিতে ব্যয় করা অর্থ কমে যায়। এই কারণে বেতন লিখে এই বার্তাটি লাইক করুন। আমার সন্তান, এটা তোমার মহত্ব যে তুমি সবাইকে খুশি দেখতে চাও, কিন্তু প্রকৃতির নিয়ম যে একজনকে তার কর্মের পরিণতি ভোগ করতে হবে। আমার বাচ্চা, সে তোমার সাথে যা করেছে তার ফল ভোগ করছে। তার জীবনে এমন কিছু ঘটেছে যা তাকে সম্পূর্ণরূপে ভেঙে দিয়েছে। সে সবসময় তোমাকে মিস করে। সে তোমার ভালোবাসার অভাব বোধ করে। সে তোমাকে যে কষ্ট দিয়েছে তার কথা ভেবে সে হৃদয়ে যন্ত্রণা অনুভব করে এবং তার ভুলের জন্য অনুতপ্ত হয়। সে তোমার কাছে ফিরে আসতে চায়। সে তোমাকে জড়িয়ে ধরে কাঁদতে চায়, কিন্তু সে জানে যে সে একটি অপরাধ স্বীকার করেছে। এটি একটি গুরুতর অপরাধ। সে তোমার বিশ্বাস ভঙ্গ করেছে। যদি সে এখন তোমার কাছে আসে তাহলে সে কখনো তোমার চোখের দিকে তাকাতে পারবে না। সেই কারণেই সে তোমার জন্য আকুল হয়, কাঁদে এবং তার চোখের জল মুছতে কেউ নেই।
আমার বাচ্চা, যখনই কেউ অন্য কারো অনুভূতি নিয়ে মজা করে, একদিন তাকেও মজা করা হবে। তাকেও অন্য কারো উপর যে প্রচণ্ড যন্ত্রণা দিয়েছিল তা অনুভব করতে হবে। আমার বাচ্চারা, যে ব্যক্তি তোমাকে কষ্ট দিয়েছে সে এখন ধ্যানের পর্যায়ে রয়েছে। সে এই যন্ত্রণা কাউকে প্রকাশও করতে পারে না। আমার বাচ্চারা তোমার জীবনে পুনরায় প্রবেশ করছে। যিনি তোমার আসল রূপ থেকে ছোটবেলা থেকেই তোমাকে পথ দেখিয়েছেন, তিনি এখানে আছেন। তুমি শীঘ্রই এটি অনুভব করবে। তুমি তোমার হৃদয়ে ভালোবাসা অনুভব করেছ, সে তাই করেছে। যদি তুমি সত্যিই ভালোবাসার এই শক্তি বুঝতে পারো, তাহলে তুমি দ্রুত মহত্বের শিখরে পৌঁছে যাবে। তোমার জন্য আমার ভালোবাসা একটি মাত্র প্রত্যয় দিয়ে লিখো, আমি খোলা আকাশে উঠতে প্রস্তুত। 55 নম্বর দিয়ে লিখো, মহাদেবজির আশীর্বাদ আমার উপর বর্ষিত হচ্ছে। আমার প্রিয় সন্তানরা, আমি তোমাদের আশ্বস্ত করছি, আজ দোষ কোথায়? তোমাদের মহাদেবজি স্বয়ং তোমাদের ঘরে তাঁর করুণা বর্ষণ করছেন। যদি তোমরা এটা করো, তাহলে তোমরা আমার অসীম শক্তি অনুভব করবে। তোমাদের জীবনের প্রতিটি সমস্যা ধীরে ধীরে সমাধান হবে। একজন দরিদ্র ব্যক্তিকে মন্ত্র খাওয়াও এবং তার জন্য প্রার্থনা করো। যখন তোমরা কাউকে সাহায্য করো, তখন তোমাদের কর্মের ফল অবশ্যই তোমাদের কাছে ফিরে আসে। তার প্রার্থনা সরাসরি আমার কাছে পৌঁছায় এবং আমি তোমাদের জীবনে অপরিসীম আশীর্বাদ এবং সুখ পাঠাই। আমার আশীর্বাদে তোমাদের শত্রুরা তোমাদের সামনে মাথা নত করবে। তারা তোমাদের ক্ষতি করতে পারবে না, কারণ আমার শক্তি তোমাদের ঘিরে আছে। সাফল্য তোমাদের চলার পথে তোমার পা চুম্বন করবে। প্রতিটি বাধা, প্রতিটি অসুবিধা অতিক্রম করে তোমার লক্ষ্যে পৌঁছাবে। ভগবান শিবের কৃপায় তোমাদের জয় নিশ্চিত। শত্রুর মুখ এখন ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। সত্যের পর্দা পড়ে যাবে। আমি তোমাদের এটাও বলতে চাই যে পরীক্ষার আগুন কেবল তোমাদের জন্য নয়, এটা সকলের জীবনেরই অংশ। আব্রাহামের গল্প মনে রেখো। আমি তাকে তার জন্মভূমি এবং পরিচিত জিনিসপত্র থেকে দূরে ডেকে এনেছিলাম এবং আকাশের তারার মতো অসংখ্য বংশধরের প্রতিশ্রুতি দিয়েছিলাম। কিন্তু এই প্রতিশ্রুতি পূরণ করার আগে আমি আব্রাহামের বিশ্বাসকে বহুবার পরীক্ষা করেছিলাম। সবচেয়ে বড় পরীক্ষা ছিল যখন আমি তাকে তার পুত্র ইসাহাককে বলিদান হিসাবে উৎসর্গ করার আদেশ দিয়েছিলাম। কল্পনা করো সেই মুহূর্তে আব্রাহামের হৃদয় কতটা যন্ত্রণা ও বিভ্রান্তিতে ভরে গিয়েছিল। তবুও তিনি তা মেনে চলেন। তার বিশ্বাস তার বিশ্বাসের চেয়েও বড় ছিল যে আমি, প্রভু, অসম্ভব পরিস্থিতিতেও আমার প্রতিশ্রুতি পূরণ করতে পারি। তখনই তিনি সম্পূর্ণ আত্মসমর্পণ প্রদর্শন করেন।
আমি হস্তক্ষেপ করে তার অগ্নি পরীক্ষা শেষ করেছিলাম। আমার সন্তানেরা, তোমাদের জীবনের পরীক্ষাগুলিও তোমাদের বিশ্বাস এবং ভক্তি পরীক্ষা করার জন্য। এই কঠিন মুহূর্তগুলি তোমাদের শক্তিশালী এবং পরিপক্ক করবে। তোমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হচ্ছে তা এখন উন্মোচিত হবে। সত্যের আলো তোমাদের পথ পরিষ্কার করবে। মহাদেবজির কৃপা এবং আমার আশীর্বাদ সর্বদা তোমাদের সাথে আছে। বিশ্বাস রাখো, কারণ তোমাদের বিজয় নিশ্চিত। আমার প্রিয় সন্তানরা, এই মন্ত্র তোমাদের আমার চিরন্তন করুণা এবং সুরক্ষা প্রদান করবে। তোমরা যেখানেই যাও না কেন, এই মন্ত্র তোমাদের সাথে থাকবে। তোমাদের ভেতরের শক্তি জাগিয়ে তুলবে এবং তোমাদের প্রতিটি সংকট থেকে উদ্ধার করবে। আমি সর্বদা তোমাদের সাথে আছি। আমার শক্তি তোমাদের চারপাশে এবং তোমাদের প্রতিটি পদক্ষেপে তোমাদের মধ্যে রয়েছে। তোমরা আমার প্রতিচ্ছবি এবং আমার শক্তি সর্বদা তোমাদের সাথে। যদি এই বার্তা তোমাদের হৃদয় স্পর্শ করে, তাহলে তোমাদের প্রিয়জন এবং বন্ধুদের সাথে তা ভাগ করে নাও। মহাদেবজির কৃপায় তোমাদের জীবনের প্রতিটি অসুবিধা দূর হবে। তাঁর আশীর্বাদে আমি তোমাদের সাহায্য করব, তোমাদের পথ দেখাব। আমি প্রার্থনা করি তোমরা আমার আশীর্বাদ গ্রহণ করো এবং এগিয়ে যাও। ইয়োবের গল্প থেকে শিক্ষা নাও। আমি তাকে শাস্তি দিতে চেয়েছিলাম বলে নয়, বরং তার বিশ্বাসের গভীরতা প্রকাশ করতে চেয়েছিলাম বলেই আমি তাকে পরীক্ষার মধ্য দিয়ে ফেলেছি। অবশেষে আমি তাকে দুবার আশীর্বাদ করেছি এবং তাকে ধৈর্য ধরতে এবং আমার অনুগ্রহের সাক্ষী হতে বলেছি। তোমার জীবনের পরীক্ষাগুলিও তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে শক্তিশালী করতে এবং তোমার বিশ্বাসকে গভীর করতে। আমি তোমার যন্ত্রণা, তোমার অশ্রু এবং তোমার প্রশ্নগুলি দেখতে পাচ্ছি। এই পরীক্ষার মধ্য দিয়ে আমি তোমার জীবনকে রূপ দিচ্ছি এবং তোমাকে চিরন্তন আশীর্বাদের জন্য প্রস্তুত করছি। আমার প্রিয় সন্তান, তোমার জীবনে একটি নতুন পর্যায় শুরু হচ্ছে। নতুন মানুষ, নতুন সুযোগ এবং নতুন সম্ভাবনা তোমার জন্য উন্মুক্ত হচ্ছে। যে দরজাগুলো একসময় বন্ধ বলে মনে হয়েছিল সেগুলো এখন খুলে যাচ্ছে। যে পথগুলো অনিশ্চিত ছিল সেগুলো এখন স্পষ্ট হয়ে উঠছে। যে পরিস্থিতিগুলো একসময় সমস্যার মতো মনে হয়েছিল সেগুলো তোমার বিশ্বাস এবং ধৈর্যের মাধ্যমে শান্তি এবং যুদ্ধে আমি তোমার সাথে আছি। ফলাফল ইতিমধ্যেই তোমার পক্ষে নিশ্চিত। আমার ভালোবাসা এই জীবনের ভিত্তি। আমার আশীর্বাদ তোমার সাফল্য বা কর্মের উপর ভিত্তি করে নয়। আমার ভালোবাসা বিনামূল্যে এবং এটি তোমার জীবনে সীমাহীন আশীর্বাদ নিয়ে আসে। আমি চাই তুমি আনন্দ ও সমৃদ্ধিতে চল, কিন্তু মনে রেখো, আমার আশীর্বাদ কেবল তোমার জন্য নয়, তোমার মাধ্যমেই এগুলো অন্যদের কাছে পৌঁছাবে। আমার প্রিয় সন্তান, তোমার প্রার্থনা কেবল শব্দ নয়, এগুলো তোমাকে আমার শক্তি, প্রজ্ঞা এবং চিরন্তন উপস্থিতির সাথে সংযুক্ত করার জীবনরেখা। আনন্দের মুহূর্তগুলিতে, অসুবিধার সময়ে এবং সংগ্রামের মাঝে যখন সবকিছু ভুল বলে মনে হয়, তখন আমার সাথে কথা বলা তোমার বিশ্বাসের প্রমাণ। যখন তোমার মন সন্দেহ এবং উদ্বেগে পূর্ণ থাকে, তখন আমার প্রতিশ্রুতিতে বিশ্বাস করার সাহস রাখো। তুমি যেখানেই থাকো আমাকে ডাকো, আমি তোমাকে উত্তর দেব। আমার প্রতিক্রিয়া হয়তো তুমি যা আশা করো তা নাও হতে পারে, কিন্তু যখন তুমি আমাকে খুঁজতে আসবে তখন তা সর্বদা নিখুঁত এবং সময়োপযোগী হবে। আমার পবিত্র শক্তি তোমাকে ভালোবাসা, শান্তি এবং আশ্বাসে আবৃত করবে। তোমার হৃদয় শান্ত না হওয়া পর্যন্ত আমি তোমাকে যেতে দেব না। তোমার মন পরিষ্কার এবং তোমার আত্মা নবায়িত না হওয়া পর্যন্ত ভয় এবং হতাশার বোঝার নিচে তোমাকে একা চলতে দেওয়া হবে না। এই বোঝা তোমার জন্য নয়। প্রতিদিন সকালে আমি তোমার আত্মার দরজায় দাঁড়িয়ে তোমাকে আমার ছায়ায় আশ্রয় নিতে ডাকি। তোমার জীবনের সমস্ত উদ্বেগ, ভয় এবং সন্দেহ আমার কাছে ছেড়ে দাও। আমি তাদের যত্ন নেব। আমি এই পৃথিবীর সংগ্রাম এবং বোঝা দেখতে পাচ্ছি যা এত হৃদয়কে আঁকড়ে ধরে আছে। কিন্তু আমার বাচ্চারা, তুমি আমার ছায়ায় নিরাপদ। আমি তোমার রক্ষক। আমার পবিত্র সুরক্ষায় কোনো ঝড়, জীবনের পরীক্ষার উত্তাপ বা একাকিত্বের ঠান্ডা তোমাকে ধ্বংস করতে পারে না। আমার উপস্থিতি প্রতিদিন তোমার আত্মাকে নবায়িত করে। তোমার বিশ্বাসের শিখা যতই ম্লান হোক না কেন, এটি আমার ভালোবাসা দ্বারা পুনরুজ্জীবিত হবে এবং আগের চেয়েও উজ্জ্বলভাবে জ্বলবে। এই আলো তোমাকে এবং অন্যদের পথ দেখাবে। এটি অন্ধকারে আশা এবং আশ্বাসের একটি রশ্মি হবে। আমার প্রিয় বাচ্চারা, তোমার ভিতরে যে গভীর অনুভূতি আছে তা এখন বৃদ্ধি পেতে চলেছে। যে চিন্তাগুলো তোমাকে যন্ত্রণা দিত, শত্রু তোমার কানে যেসব মিথ্যা বলেছিল, সেগুলো আর তোমার উপর প্রভাব ফেলবে না। আমি আমার সত্য দিয়ে সেগুলো প্রতিস্থাপন করছি। তোমার জন্য আমার সত্য বলে যে তুমি ভালোবাসা পাও। তুমি নির্বাচিত। তুমি যথেষ্ট। যে ভয় এবং মাংস তোমাকে বন্দী করে রেখেছিল তা ছেড়ে দাও। আমার কথাগুলো তোমার হৃদয়ে বাস করুক। এই কথাগুলো তোমাকে মুক্তি দেবে। আমি তোমাকে পুনরুদ্ধার করছি। তুমি এতদিন ধরে যে ভার বহন করে আসছো তা শেষ হতে চলেছে। এই সময় তোমার আত্মা বোঝামুক্ত হবে এবং আশায় পূর্ণ হবে। আমার আত্মা তোমার ভেতরে আছে, তোমাকে ভবিষ্যতে সাহসের সাথে হাঁটতে সক্ষম করবে। তুমি যে বিশ্বাসঘাতকতার সম্মুখীন হয়েছিলে তা তোমাকে বিভ্রান্ত করার জন্যই ছিল। এটা ছিল আমার উদ্দেশ্য এবং আমার পরিকল্পনার প্রতি তোমার বিশ্বাসকে নাড়া দেওয়ার চেষ্টা। কিন্তু আমার সন্তান, আমি ভালো মন্দ সবকিছুই তোমার ভালোর জন্য ব্যবহার করছি। আজ আমি তোমাকে বলতে এসেছি যে তোমার আসল আশীর্বাদ আসতে চলেছে। যা হারিয়ে গেছে তার জন্য শোক করো না।
বরং যা আসবে তাতে আনন্দ করো। তুমি আমার প্রতিমূর্তিতে তৈরি এবং আমি তোমাকে অগণিত ভালোবাসি। তুমি কি আমাকে বিশ্বাস করো? তুমি কি বিশ্বাস করো যে আমি জানি তোমার জন্য কোনটা সবচেয়ে ভালো, যদিও তা তোমার ইচ্ছার থেকে আলাদা? আমার পরিকল্পনাগুলিতে বিশ্বাস করতে শিখো। আমার বাচ্চারা, আমার ইচ্ছাগুলিকে গ্রহণ করতে শিখো, যদিও তা তোমার ইচ্ছার থেকে আলাদা। যখন তুমি আমার পরিকল্পনায় আনন্দ করতে শিখো, তখন তুমি সত্যিকারের শান্তি এবং তৃপ্তি পাবে। ইতিহাস জুড়ে অসংখ্য মানুষ আছে যারা তোমার মতোই পরীক্ষা এবং সংগ্রামের মুখোমুখি হয়েছে, কিন্তু তারা আমার ভালোবাসা এবং শক্তির উপর ভিত্তি করে। তাদের বিশ্বাস এবং সাহস তাদের বিজয়ী করে। তোমার জন্য আমার আশীর্বাদ আরও বেশি। আমি চাই তুমি বুঝতে পারো যে তুমি যা সহ্য করেছ তা তোমাকে একটি বৃহত্তর উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছে। আমার প্রিয় বাচ্চারা, তুমি যে শিক্ষা শিখেছ তা তোমাকে আমার উদ্দেশ্যের জন্য প্রস্তুত করেছে। এখন তুমি তোমার জীবনের একটি নতুন অধ্যায়ে প্রবেশ করছ। আত্মবিশ্বাসের সাথে এই নতুন পথে হাঁটো। জেনে রাখো যে আমি তোমাকে প্রতিটি কাজের জন্য প্রস্তুত করেছি। ভয়কে তোমাকে পিছিয়ে রাখতে দিও না। আমি পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। এই পথ সবসময় সহজ হবে না, তবে এটি সর্বদা মূল্যবান হবে। তুমি দেখতে পাবে কিভাবে আমার হাত তোমার জীবনে বিস্ময়কর কাজ করে। এমন উপায় উন্মোচিত হবে যা তোমাকে বিস্ময়ে ভরিয়ে দেবে। তোমার জন্য এমন দরজা খুলে যাবে যা কেউ বন্ধ করতে পারবে না। আত্মবিশ্বাসের সাথে সেই দরজাগুলো দিয়ে হেঁটে যাও। এই জেনে রেখো যে আমি তোমার আগে আগে পথ প্রস্তুত করেছি। এটা তোমার জীবনের পুনরুদ্ধার এবং নতুন শুরুর সময়। পুরাতন চলে গেছে এবং নতুন এসেছে। এটাকে আলিঙ্গন করো। ভয় তোমাকে অভিভূত করতে দিও না পৃথিবী, কারণ আমি আমার প্রতিশ্রুতির প্রতি চিরকাল বিশ্বস্ত। আমি তোমাকে কখনো ত্যাগ করব না বা তোমাকে ত্যাগ করব না। তুমি আগুনে পরিশোধিত সোনার মতো পরিশুদ্ধ। এই প্রক্রিয়া তোমাকে পরিশুদ্ধ এবং শক্তিশালী করছে। তোমার আনুগত্য বোধগম্যতার চেয়েও বেশি, এমন আনন্দ যা কেউ কেড়ে নিতে পারে না। আমি জানি এমন কিছু মুহূর্ত এসেছে যখন তুমি ভাবছ যে আমি কি তোমাকে দেখতে পাব, তোমার প্রার্থনা শুনতে পাব কিনা, অথবা তোমার সংগ্রামের প্রতি আমার কোন যত্ন আছে কিনা। ভিডিওটি শুনো, লাইক করো এবং মন্তব্য করো। 88 আমার বাচ্চারা, আমি সবকিছু দেখতে পাচ্ছি। আমি তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি সন্দেহ এবং প্রতিটি ভয় বুঝতে পারি। কিন্তু তার চেয়েও বড় কথা, আমি তোমার মধ্যে লুকিয়ে থাকা গৌরব এবং উদ্দেশ্য দেখতে পাচ্ছি। আমি ইতিমধ্যেই তোমার জীবনের উপর বিজয় লিখে রেখেছি। পৃথিবী তোমাকে বলবে সাফল্যের পিছনে ছুটতে, অন্যদের খুশি করার জন্য বাঁচতে এবং পার্থিব মানদণ্ড দিয়ে তোমার মূল্য পরিমাপ করতে। আমি তোমাকে দেখাতে চাই যে সত্যিকারের আশীর্বাদ পার্থিব মানদণ্ডে নয়, বরং আমার ভালোবাসা এবং গ্রহণযোগ্যতায় পাওয়া যায়।
যখন তুমি আমাকে তোমার সর্বোচ্চ কর্তৃপক্ষ হিসেবে গ্রহণ করবে, যখন তুমি আমাকে তোমার জীবনের অগ্রাধিকার দেবে, তখন অন্য সবকিছুই ঠিক হয়ে যাবে। তোমার যা প্রয়োজন তা সর্বদা তোমার কাছে আসবে। আমার প্রিয় বাচ্চারা, এই ঘটনাটি তোমাকে শেখাবে যে আমার প্রতি তোমার বিশ্বাস এবং তোমার বিশ্বাস যে কোনো জাদুবিদ্যা বা শত্রুর শক্তির চেয়েও বড়। তোমার শত্রুরা এবং জাদুকররা যারা তোমার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করছিল, আমার শক্তির সামনে তারা সম্পূর্ণ অসহায় ছিল। যখন তান্ত্রিক তোমার ছবি দেখল, তখন সে বুঝতে পারল যে এটা কোন সাধারণ মানুষের শক্তি নয়, বরং স্বয়ং ঈশ্বরের শক্তি। সে অনুভব করল যে সে এক মহান শক্তির সাথে যুদ্ধ করছে। তোমার ভক্তি, তোমার আত্মবিশ্বাস এবং তোমার অবিরাম স্মরণই সেই শক্তি যা যে কোনো শত্রু বা তন্ত্রমন্ত্রকে ধ্বংস করে। তোমার শত্রুর কৌশল ব্যর্থ হয়েছে এবং এটি তোমার বিশ্বাসের জয়। তুমি আমাকে স্মরণ করছো এবং আমার উপর বিশ্বাস রাখছ, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি হয়তো অনুভব করতে পারো যে তোমার প্রার্থনা শোনা হচ্ছে না অথবা কোন সমস্যা হচ্ছে, কিন্তু আমি তোমাকে বলতে চাই যে এখন তোমার জীবনে সমৃদ্ধি আসবে।